যারা অন্যের চোখে স্বপ্ন দেখে, সেটা স্বপ্ন নয়, সেটাও হচ্ছে মোহ। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম। প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। যে কথা বলছিলাম যে স্বপ্ন যদি দেখতে হয় নিজের চোখে দেখব, আর সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমাকে পরিশ্রম করতে হবে হালালভাবে। আমি পড়ে গিয়েছি, আবার উঠে দাঁড়াবো, একবার হেরে গিয়েছি, আবার আমি শুরু করব, তাহলে ইনশাআল্লাহ স্বপ্ন একদিন পূরণ হবে। তবে স্বপ্নটা সব সময় ছোট করে দেখতে হবে, রাজা বাদশার স্বপ্ন দেখা যাবে না। যখন ছোট স্বপ্ন দেখবেন তখন অবশ্যই একদিন আপনাকে আল্লাহ পাক বড় একটা জায়গায় নিয়ে বাসা পরিষ্কার করব। প্রতিদিন পরিষ্কার করি, তবে মাঝে মাঝে একটু চেঞ্জ করি। সোফার কাভারগুলো অবশ্যই আগে দেখেছেন, আমি লাল একটা তার্কিশ কাভার দিয়ে রেখেছিলাম, আজকে কাভারটা সরিয়ে নিলাম। কাভার পরিষ্কার করব। কাভার সরিয়ে ড্রয়িং রুমটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আমার যা আছে, যতটুকু আছে, এটা নিয়ে আমি স্বপ্ন দেখি, এটা দিয়ে আমি স্বপ্ন বুনি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার সাথে থেকে থাকেন তাহলে আপনার কাছে আমার একটা আবদার, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যদি আপনি আজ নতুন ইউটিউব থেকে হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে। আর অলরেডি এই কাজটা করে আমার ভিডিওতে সুন্দর সুন্দর লাইক, কমেন্ট, শেয়ার করছেন যে প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, আমার কাজ পছন্দ করার জন্য। অনেক ভাই বোনের আমার ঘর গুছানো, আমার রান্না বান্না খুব ভীষণ পছন্দ হয়। আবার অনেক দর্শক আছে, ভিউয়ার্স আছে, অনেকেই বলে যে আপা আপনার ফার্নিচারগুলো তো সব অটো, একদম কাঠের ফার্নিচার না। আমি বলি যে আলহামদুলিল্লাহ, এতে আমি সন্তুষ্ট। তবে এই ফার্নিচারটা আমার একেবারেই পানির দামে কিনা না, জিএমজি ফার্নিচার অনেক টাকা দাম। যাই হোক, আমার আপুর মন চেয়েছে বলেছে, এতে আমি মনে কোনো কষ্ট নেই নেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আমাকে নিয়ে কেউ যখন বলে যে আপনি ভালো না, তখন আমি খুব খুশি হই। আপনার কাজ ভালো না, আপনার জিনিস ভালো না, আমি অনেক খুশি হই। কি কারণে জানেন প্রিয় ভিউয়ার্স? যখন দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলবে না, আপনাকে পছন্দ করবে না, তখন আপনার রব, আপনার আল্লাহ আপনার আরো কাছে, আরো নিকটে চলে আসবে। আল্লাহ তখন বলে, আমার বান্দা আমি সৃষ্টি করেছি, আমার কাছে প্রিয়, তুমি মন্দ বলার কে? যাই হোক, আলহামদুলিল্লাহ, এতে আমি সবসময় খুশি আছি। কাজের কথায় আসি। এই যে আমার বাসা, অবশ্য ভাড়া বাসা, আমি এখনো নিজের জন্য একটা বাড়ি করতে পারি নাই, এতে কোনো আফসোস আমার নাই। বড় একটা বাসায় থাকার মতো সামর্থ্য আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এত বড় একটা বাসা, আমি দুইটা ড্রয়িং রুম করেছি। আগে যে ড্রয়িং রুমটা আমি আপনাদেরকে দেখালাম, ওই ড্রয়িং রুমটা একদম আমি দরজা বন্ধ করে রাখি, যেহেতু আমার বাসায় বিড়াল আছে। জানেন যারা বিলাই বিলাই পোষেন বা বিড়াল পালেন আপনারা জানেন বিড়াল অনেক নোংরা করে, তাই আমি ওই ড্রয়িং রুমটা সবসময় বন্ধ করে রাখি। আর এটা হচ্ছে আমার লিভিং রুম বা ড্রয়িং রুম যাই বলেন, এখানে আমরা বসি, টিভি দেখি, সময় কাটাই। যখন গেস্ট আসে বাসায় তখন দুইটা ড্রয়িং রুম আমরা ইউজ করি। আর আমার যা আছে তাতে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমার সব সময় ঠান্ডার সমস্যা থাকে, যার কারণে আমার গলা বসে যায়। গলা নিয়ে কেউ কিছু বলবেন না। সুস্থতা আল্লাহর দেওয়া নেয়ামত, যার আছে সুস্থতা সে যেন শুকরিয়া আদায় করে। আমিও বলি আলহামদুলিল্লাহ। ঠান্ডা কাশি আমার একটু সবসময় বেশিই থাকে ধুলাবালির কারণে। আর এই যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন যেদিন করি ওই দিন আমার আরো গলাটা বেশি বসে যায়, কারণ ধুলাবালি আমার গলায় ঢুকলে আমার ঠান্ডা বেড়ে যায়। যাই হোক, আমার যা আছে যতটুকু আছে ততটুকু নিয়ে আপনাদের মাঝে আসি, আমার কাজ নিয়ে আসি, আমার রেসিপি নিয়ে আসি। আর আপনারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার কাজ পছন্দ করেন, এতে আমি খুশি। আশা করি আজকের ভিডিওটাও আমার প্রিয় ভাই বোনদের কাছে, আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে, বন্ধুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা মন খুলে আপনাদের মন থেকে কমেন্ট করতে পারেন, যেটা করবেন আমি সেটাই গ্রহণ করব। আর আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকতে চেষ্টা করি। সারাদিনেও যদি আমি সময় না পাই, আমি রাতের বেলা হলো আমার কাজগুলোকে গুছিয়ে রাখি, ফার্নিচারগুলো মুছে রাখি। যত্ন করলে রত্ন মিলে। আমার এক একটা ফার্নিচার যত্ন করে আমি দশ বারো বছর পর্যন্ত নতুনের মতো রাখতে পারি। এর একটাই কারণ, আমি যথেষ্ট যত্ন করি আমার ঘরের প্রত্যেকটা জিনিসকে। আর শখ করে আমি আমার শখের জিনিসগুলো কিনি। দেখেন ক্যাবিনেটটা আমি একদম ভরপুর করে রেখেছি। যখনই আমি মার্কেটে যাই, শপিংয়ে যাই, আমার শখের জিনিসটা যখন চোখে পড়ে তখন আমি কিনে নিয়ে আসি। কারণ আমরা মেয়েরা সবসময় নিজেদের প্রয়োজনের চেয়ে ঘর সংসার জিনিসপত্র কেনাটা বেশি পছন্দ করি। আশা করি আমার প্রিয় ভাই বোনরাও আমার মতোই। যাই হোক, এই যে মেন ডোর, আর ওই যে দেখছেন আমার আরেকটা ড্রয়িং রুম। আজকে দুইটা ড্রয়িং রুম ক্লিন করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসুন আমার বেডরুমে। গত বছর এই যে দেখেন আমি বেডরুম থেকে বেড কাভার খাট থেকে তুলে নিয়ে এসেছি বেড থেকে। আমি গত বছর অনলাইন থেকে এই যে এই যে দেখেন কমফোর্ট সেট, এখানে একটা চাদর, তিনটা বালিশের কাভার আর একটা কমফোর্টার গত বছর কিন্তু কিনে নিয়েছিলাম। আর অনলাইনে কেনাকাটা সম্পর্কে আমি অত পারদর্শী না, তারপরেও চেষ্টা করেছি। সব সময় ছেলে মেয়েকে বিরক্ত করি, আমি এটা পছন্দ করেছি কিনে দাও, কিনতে কিনবো, কিভাবে কিনবো, কিন্তু এখন আস্তে আস্তে নিজে শিখে গিয়েছি। যাক, এই কমফোর্টার সেটটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে গত বছর। আর এটা আনার পর আমি যখন আমার বেডে বিছাবো তখন কিন্তু আমার বাসা চেঞ্জ করার সময় চলে এসেছে। বাসা চেঞ্জ করে আসার পর আর আমার এই বেড কাভারটা বা কমফোর্টার সেটটা বিছানো হয়নি, কারণ শীত চলে গিয়েছে। আর এইসব কমফোর্টারগুলো ভীষণ বেশি শীতের মধ্যেই ব্যবহার করতে হয়। এবার যখন আবার শীত চলে এসেছে, ভাবলাম হয়তো অনেক শীতের আশা করতে করতে এবারও আমার এই কমফোর্টারে ঘুমানো হবে না, আর এই বেড কাভারটা আমার বিছানো হবে না। যাই হোক, আমি আমার পছন্দ মতো নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল এটা। আর আজকে পরিষ্কার করে আগের বেড কাভার তুলে সুন্দর করে বিছিয়ে নিলাম। এটা হচ্ছে আমার বেডরুম। এই যে দেখছেন, এই যে সব পুরানো জিনিস, পুরানো ফার্নিচার। আমিও পুরানো, বয়স হয়েছে না, তবে কাজ করা, কাজ শিখার কোনো বয়স নাই। যতক্ষণ বেঁচে আছি নিজের ঘর সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে থাকার চেষ্টা করি। আর শখ করে ছেলে মেয়ে ইউটিউব ফেসবুকে চ্যানেল খুলে দিয়েছে, আমার কাজগুলো সেখানে আমার ভাই বোনদের সাথে শেয়ার করি। আর আমার ভাই বোনদের সুন্দর সুন্দর লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওতে থাকে, এতেই আমি সন্তুষ্ট। এই যে দেখছেন, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, পাশে হচ্ছে আমার ওয়াশরুম। আর ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু করা, সময় কাটানোর সময় নাই। আমার দুইটা বাসা দেখতে হয়, একটা মেয়ের ফ্ল্যাট, একটা আমার। আমার মেয়ের আলহামদুলিল্লাহ নিজস্ব ফ্ল্যাট কিনা, আমি ভাড়াঘর। তবে এক জায়গায় একই বিল্ডিংয়ে থাকি, যার কারণে দুই জায়গায় আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমার মেয়ে চাকরিজীবী, নাতি নাতনিরা আছে, তাদেরকেও দেখাশোনা করতে হয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর সব সময় নিজের চোখে স্বপ্ন দেখবেন, আর ওই স্বপ্নটা বাস্তবায়িত করার জন্য পরিশ্রম করে যাবেন।
হেরে গেছেন, কাজ ছেড়ে দিবেন না, আবার নতুন করে শুরু করেন। এই যে দেখছেন আমার ইউটিউব ফেসবুকে চ্যানেল আছে, এগুলোতে ভিডিও তৈরি করে দেওয়া, এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্টের কাজ। মাঝে মাঝে আমি বলি ছেড়ে দিব, ভালো লাগে না। এখান থেকে কিন্তু আমার কোনো ইনকাম নাই, আর কোনো ইনকামের আশায়ও আমি ইউটিউবে চ্যানেল বা ফেসবুকে পেজ খুলি নাই। শুধু খুলেছি আমার কাজগুলো আমার ভাই বোনদের সাথে শেয়ার করব, যদি কারো উপকার হয়। আলহামদুলিল্লাহ অনেকের কাছ থেকে অনেক প্রশ্ন আসে আমার রান্না বান্না, আমার কাজ নিয়ে, এতে আমি খুশি। আমার ইউটিউবে একটা কুকিং চ্যানেল আছে, আমি ওই কুকিং চ্যানেলে চ্যানেলে আমার নিজের পছন্দের রান্না বান্না, একদম ঘরোয়া রান্না বান্না, অল্প খরচে মজার সব রান্না বান্না শেয়ার করে থাকি। নাজমাস রসই, যদি আপনাদের কারো দেখতে মন চায় দেখে নেবেন। যাক, অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটাও আজকে অনেক লম্বা করে ফেলেছি, কারণ আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি আমার কাজগুলো শেয়ার করে নিচ্ছি। আশা করি আমার ভাই বোনদের ভালো লাগবে। ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার না খুব ভালো লাগে, কিন্তু যখন ঘর দরজা অগোছালো থাকে, অপরিষ্কার থাকে, আমার মাথাটা কেমন জানি ঘুরঘুর করে। আমার মতো এমনটা কার কার হয় জানি না। আর ওই যে বারান্দা, বারান্দাতে কিছু গাছ লাগিয়েছি, আশা করি আস্তে আস্তে আমার বারান্দাটা ভরে যাবে সুন্দর সুন্দর গাছ দিয়ে। আর এই যে দেখছেন আমাদের এলাকাটা না অনেক সুন্দর। এখানে বিকেলবেলা সব মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে হাঁটার জন্য, গল্প করার জন্য। খুব সুন্দর একটা জায়গা এখানে, এই সোসাইটিটা, আশপাশে সবাই চলে আসে এখানে। তবে আমি এই সোসাইটিতে থাকি, আমি সময় পাই না নিচে নেমে হাঁটার জন্য বা নিচে নেমে সবার সাথে গল্প করার জন্য। উপর থেকে দেখি ভালো লাগে, ছোট বড় বুড়া মহিলা পুরুষ সবাই চলে আসে। একদম মাগরিবের আজান পর্যন্ত সবাই এখানে ঘোরাফেরা করে। আবার সবাই পরিষ্কার করা হয়, সবকিছু নেড়ে চেড়ে পরিষ্কার করতে হয়, বেড কাভারগুলো চেঞ্জ করতে হয়।
বেশি চলে যায়।
ওই দিন না রান্না বান্নার ঝামেলাটা একটু কম রাখি, কারণ সবকিছু মিলিয়ে হয়ে ওঠে না। তাই একদম সাধারণ খাবার রান্না করে নিলাম। ডিম বোনা, যেটা আমরা সব সময় সবাই সহজেই করে ফেলি, ডিম বোনা করে নিয়েছি। এতে করে সবাই মজা করে ভাত খাবে, আমার কিন্তু ভীষণ পছন্দ। আর এই যে দেখছেন ছোট চিংড়ি, একদম দেশি মিঠা পানির চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে এভাবে ভেজে নিয়েছি। এটাও খেতে কিন্তু ভীষণ মজার। আজকে এই চিংড়ি মাছ ডিম ভাজির সাথে কিন্তু ডালও ছিল, এগুলো দিয়ে আমরা খেয়ে ফেলবো। আর যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে ভুল ত্রুটি যদি থাকে আমার ভিডিওতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও আচ্ছা, আরেকটা রান্না করেছি, সেটা হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। আমার মতো কে কে এভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেন বলে যাবেন কিন্তু। এটা কিন্তু সহজ, আপনার হাতে যখন সময় কম থাকবে না, এভাবে রান্না করে নেবেন। আমি এখানে মুরগির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে তার উপরে আলু দিয়েছি। এখন এক এক করে মাংস রান্না করতে যত প্রকারের মশলা লাগে সব কিছু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাতে মেখে চুলায় বসিয়ে কষিয়ে নিব। বাস, তারপর ঝোল দিয়ে রান্না করে নিব। যেহেতু আজকে রান্না ঘরে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই ঝটপট সব কিছু রান্না করে নিচ্ছি। আর এই ঝটপট রেসিপিগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও যখন হাতে কম সময় থাকবে তখন এভাবে মুরগির মাংস রান্না করে নেবেন, খেতে কিন্তু ভীষণ মজার হবে। এই যে দেখছেন কি সুন্দর করে আমি হাতে মেখে নিলাম। বাস, এখন আসুন বিকেলবেলা চা নাস্তা খেতে হবে না। এটা হচ্ছে আমার নিজের হাতের চিকেন স্প্রিং রোল। এই চিকেন স্প্রিং রোলের রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেল নাজমাস রসইয়ে দেওয়া আছে। আপনারা যদি কেউ দেখতে মন চায় দেখে নেবেন। স্প্রিং রোল কিন্তু ভীষণ মজার ছিল। আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা খেলাম আর আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।